বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে দাফন করে কবরস্থান থেকে বের হতেই বৃদ্ধাশ্রমের এক লোক ছেলেটির হাতে একটা চিঠি ধরিয়ে দিল ছেলেটি মায়ের চিঠি পেয়ে কিছু সময় থম রইল তারপর ধীরে সুস্থে সেটা খুলে পড়তে শুরু করল প্রিয় আব্বা তুমি আমার একমাত্র কলিজার টুকরা না না কলিজার টুকরা বললে ভুল হবে আমার কলিজাটাই তুমি বাজান তোমাকে আমি অনেক ভালোবাসি তুমি খুব ছোট থাকতে তোমার বাবা রোড এক্সিডেন্টে মারা গিয়েছিল তখন আমার অল্প বয়স ছিল তোমার নানা নানি আমাকে তোমাকে আবার বিয়ে দিতে চেয়েছিল কিন্তু তোমায় মানুষ করার জন্য আমি আর বিয়ে করিনি তোমার দাদি আমাকে তাড়ানো অনেক চেষ্টা করেছে ঠিক মতো খেতে দেয়নি সব কাজ ঠিকই করিয়ে নিত কিন্তু খেতে দিত না আমার মাথার তেল পর্যন্ত দিত না কিন্তু তোমায় অনেক ভালোবাসত তাই আমিও সব কিছু চুপচাপ মেনে নিতাম তার মতে আমার জন্য তার ছেলেকে সে অকালে হারিয়েছে এর জন্য নাকি আমি দায়ী তোমার দাদির অমতে আমি আর তোমার বাবা বিয়ে করেছিলাম কত স্বপ্ন ছিল আমাদের কিন্তু একটা দুর্ঘটনা সব শেষ করে দিল তোমার পাঁচ বছর বয়সে তোমার দাদি মারা গেল আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম তিনি আমায় ভালো না বসলে কি হবে আমি তো তাকে ভালোবেসেছিলাম তার কাছে তোমার রেখে আমি কাজ করতে যেতাম এখন আমি তোমার এখা রেখে কিভাবে কাজে যাব কত কষ্ট যে তোমাকে মানুষ করেছি বাজার দা তা আমি শুধু জানি বাড়িতে বাড়িতে কাজ করে তোমার পড়াশোনা শিখিয়েছি আমি সফল হয়েছি জানো আব্বা যান আমি যে বাড়িতে কাজ করতাম সে বাড়ির ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে আমি তাকেও কুলে পিঠে মানুষ করেছি সে বাবা মা হারিয়েছে আমার দেখলে পাঁচ জড়িয়ে ধরে কান্না করে দেয় আমায় নিয়ে যেতে চাই তার কাছে কিন্তু আমি যাই না আমি কেন যাবো আমার নিজের ছেলে থাকতে আমার আব্বা যেন আমায় ঠিক নিতে আসবে সে আশায় পচে থাকতাম তুমি হয়তো ভাবছো তোমার মূর্খ মা কিভাবে চিঠি লিখলো আমি লিখিনি বাজান আমার সাথে একজন থাকত। জানো বাজান সেও দুই সন্তানের জননী একজন পুলিশ আর একজন ডাক্তার কিন্তু তার সন্তানের বাড়িতেও তার জায়গা হয়নি সে প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার ছিল তার পেনশনের সমস্ত টাকা পয়সা রেখে তাকে এখানে রেখে গেছে কিন্তু আমরা আশায় থাকতাম আমাদের ছেলেরা একদিন আসবে আমাদের এখান থেকে নিয়ে যেতে কিন্তু আফসোস তোমরা আসলে না নিজের ছেলেকে আমি মানুষ করতে পারিনি তোমাকে আমি একজন শিক্ষক বানালে নিজেও আসল শিক্ষা তোমাকে আমি দিতে পারিনি আমার কিছু বোঝানো টাকা ছিল আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলেছি তোমার ছেলে যখন তোমাকে এখানে রেখে যাবে তোমায় যেন ভালো খাবার দেয় তুমি তো খারাপ খাবার খেতে পারো না বাজান মাছ রান্না করলে মাছের মাথাটা যেন তোমায় দেয় তারা আমায় কথা দিয়েছে দিবে আমার অসুস্থতার কথা শুনেও তুমি আসনি শেষবার তোমায় দেখতে চেয়েছিলাম কিন্তু তুমি আসলে না বাজান তোমার উপর আমার কোনো অভিযোগ নেই কোনো রাগ নেই তুমি ভালো থেকো বাজান আমি তোমায় মাফ করে দিয়েছি আমি মাফ না করলে যে আল্লাহ তোমায় মাফ করবে না এটি তোমার অভাগী মা আমাদের সমাজে অহরহ ঘটা একটি বাস্তব ঘটনা কি বলবো ভয়েস দিতে গিয়ে নিজের চোখে জল এসেছে মায়ের তুলনা শুধু মাই হয় ভালো থাকুক পৃথিবীর সকল মা মায়ের মতো আসলে কেউই হয় না সেটা আমাদের সমাজের কিছু কিছু সন্তানেরা বুঝে না আহারে মা